আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীর বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে সবজি ও পেঁয়াজ। কেজি প্রতি আশি টাকায় বিক্রি হচ্ছে পেঁয়াজ। পিছিয়ে নেই কাঁচামরিচও, প্রকারভেদে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকায় বিক্রি হচ্ছে।
সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারে রাজধানীর কারওয়ান বাজারে ভোক্তাদের বেশ ভিড়। তবে বাজারে এসেই অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে তাদের। বৃষ্টি ও বন্যার অজুহাতে সবজি সহ সবকিছুর দামই চড়া। কিছুদিন আগেও যে পেঁয়াজ পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেজিতে বিক্রি হয়েছে, বর্তমানে তার দাম আশি টাকা। আদা রসুনের দামও বাড়তি। চালের দাম কেজিতে দুই টাকা কমেছে।
সব চাউলে কিছুটা কমছে, না সেটা কমে নাই। মোটা চাল, আটার চাল, মিনিকেট চাল এগুলা কিছুটা দুই এক টাকা প্রতি কেজিতে কমতাছে।
গত সপ্তাহ ছিল সত্তর টাকা, এই সপ্তাহ আশি টাকা। বৃষ্টি হইতেছে, মাল আর আসতেছে না, আর সিজন শেষ পর্যায়ে, এতটুকু দামটা বাড়া।
পাল্লা দিয়ে বেড়েছে কাঁচামরিচের দাম। তিন দিন আগে দেড়শো টাকায় বিক্রি হওয়া ঝালের বর্তমান দাম কেজি প্রতি দুইশো টাকা।
কি এখন কাঁচা মরিচের দাম দুশো টাকা কেজি চলতেছে, আর এমনি কাঁচা তরকারি প্রচুর দাম।
না দেশের না, সব এলসি ইন্ডিয়ান বাইরের। দেশি মরিচ আসে না, দেশি মরিচ সব দেশে মনে করেন পানির তলে সব তলায় গেছে বন্যাতে।
বৃষ্টি বন্যার অজুহাতে চড়া সবজির বাজার। বেগুন প্রকারভেদে আশি থেকে একশো বিশ টাকা, পটল, মুখিকচু ও ঢেঁড়স পঞ্চাশ থেকে সত্তর টাকা কেজি দরে কিনতে হচ্ছে ক্রেতাকে।
ভেন্ডি আশি, বেগুন আশি, একশো টাকা বেগুন, সাদা বেগুন, লম্বা বেগুন একশো টাকা, সিজিঙ্গা আশি টাকা, পেঁপে তিরিশ টাকা।
আগের বাজারটা খুব সুন্দর ছিল, মানে জনবান্ধব ছিল। এই দশ দিন ধরে জনগণের পক্ষে নয় এই বাজারটা।
আগের দামে স্থিতিশীল মাছের দাম, তবে ইলিশের দাম অনেক চড়া। এক কেজি ওজনের ইলিশ দুই হাজার থেকে বাইশশো টাকায় বিক্রি হচ্ছে।
এই দেশি শিং মাছ ছিল আগে এক হাজার টাকা কেজি, আজকে সাতশো টাকা কেজি। এই যে ইলিশ মাছ নয়শো গ্রাম এটি ষোলোশো টাকা কেজি, সাতশো গ্রাম এটি পনেরোশো টাকা কেজি।
গরু সাড়ে সাতশো ও খাসির মাংস বারোশো টাকায় বিক্রি হচ্ছে। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাজারের খবর নিয়ে এবারে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, সবজি সহ অন্যান্য খাদ্যপণ্যের দরদাম নিয়ে আমাদের বিস্তারিত জানান।
দামটি শুনেই স্বস্তি মিলে নির্ময়ের মানুষের। তবে সকল সবজি কিন্তু আশি টাকার নিচে সবজি পাওয়া যায় না বাজারে। সেই সাথে মরিচের ঝাঁচের সাথে কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে মরিচের দাম। দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মরিচ। সেই সাথে রয়েছে পেঁয়াজের ঝাঁঝ, সেই পেঁয়াজের ঝাঁঝে বিক্রি হচ্ছে কিন্তু আশি টাকা দরে। যেই পেঁয়াজ বিক্রি হতো গত সপ্তাহে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজ আশি টাকা দরে। সেই সাথে আমি যদি জানাতে চাই যে টমেটোর বাজার কিন্তু একেবারেই চওড়া, দুইশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে চওড়া, চওড়া দামে এই টমেটো বিক্রি হচ্ছে। পেঁয়াজ সহ অন্যান্য যে সবজি রয়েছে সেই দাম বিক্রির কারণ হিসেবে বিক্রেতারা জানাচ্ছেন যে বৃষ্টি এবং বন্যার কারণে যে উৎপাদন এলাকায় উৎপাদন হতো সেখানে কিন্তু উৎপাদন ব্যাহত হচ্ছে, যার কারণ হিসাবে কিন্তু সরবরাহ কম হচ্ছে, যেই কারণে কিন্তু দাম বিক্রি তারা কিন্তু অজুহাত করছেন। এবং সেই সাথে তারা কিন্তু জানাচ্ছেন পরিবহনের দাম বৃদ্ধি, পরিবহনের ভাড়া বৃদ্ধি, সেই সাথে যে সরবরাহ কম এবং ভারতীয় যে এলসি করা যে পণ্যগুলি রয়েছে, নিত্যপণ্য দ্রব্য রয়েছে, সেগুলো কিন্তু দাম বৃদ্ধির কারণে কিন্তু দাম বৃদ্ধি হচ্ছে বলে তারা আয় যেহেতু তারা বেশি দামে কিনছেন সেহেতু তারা বেশি দামে বিক্রি করছেন বলে জানিয়েছেন। সেই সাথে ক্রেতারা কিন্তু জানিয়েছেন তাদের লাগামের বাইরে চলে গেছে সবজির বাজারের দাম, তারা কিন্তু চওড়া দামে কিনতে হচ্ছেন, যে যার কারণে অস্বস্তিতে পড়েছেন নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষ। তারা কিন্তু এই ক্রয় করতে কিন্তু হিমশিম খাচ্ছেন। আমি যদি জানাতে চাই আজকে কিন্তু মুসুরির ডাল কিন্তু পঞ্চাশ একশো থেকে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা বিক্রি হচ্ছে, মুগ ডাল বিক্রি হচ্ছে একশো সত্তর টাকায়। সপ্তাহের ব্যবধানে এই মুসুরির ডালের দামও কিন্তু বেড়েছে বিশ থেকে তিরিশ টাকায়। সেই সাথে আমি যদি জানাতে চাই আপনাদের ইলিশের দাম কিন্তু আজকেও কিন্তু বাইশশো থেকে পঁচিশশো টাকায় এই ইলিশ বিক্রি হচ্ছে, যা চওড়া দামে বিক্রি হচ্ছে। তবে মানুষ কিন্তু স্বস্তিতে এই মাছও কিনতে পারছেন না। তো সেই সাথে পাল্লা দিয়ে বেড়েছে মানুষের যে সবচেয়ে প্রয়োজনীয় নিত্য দ্রব্য সেটা হলো চাল। চালের দাম কিন্তু বৃদ্ধি হয়ে চৌরাশি চৌরাশি থেকে একশো টাকা ছুঁই ছুঁই ভালো দামে যে চাল রয়েছে সেটি কিন্তু দাম বৃদ্ধি হয়েছে। মোটা চালের দাম কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। মানুষ বাধ্য হয়ে কিন্তু মোটা চাল কিনছেন এবং খাচ্ছেন। সেই সাথে তারা কিন্তু স্বস্তিতে কোনো প্রকার বাজারের দর কিনে কিন্তু তারা কিনতে পারছেন না। নারায়ণগঞ্জের বিভিন্ন বাজার ঘুরে কিন্তু আমি সেই চিত্রটি দেখেছি, মানুষের পক্ষে এক প্রকার অস্বস্তির ছাপ বৃদ্ধি হচ্ছে। সেই বাজার পণ্য নিত্যপণ্য দ্রব্য যাতে লাগাম টানা হয় সেজন্য সরকারকে, সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে কিন্তু এই লাগাম টানার জন্য প্রয়োজনীয় পদক্ষেপের দাবি কিন্তু তারা জানিয়েছেন। এই ছিল আসলে আমার কাছে সর্বশেষ।
গৌতম, আপনাকে ধন্যবাদ। আট মাস পর চাঁপাই নবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ভারত থেকে চারটি ট্রাকে একশো মেট্রিক টন আমদানি করা পেঁয়াজ বন্দরে প্রবেশ করে। পানামা সোনা মসজিদ পোর্টলিং লিমিটেডের ব্যবস্থাপক জানান, এই চালান আসার মধ্য দিয়ে আট মাস পর ভারত থেকে ফের পেঁয়াজ আমদানি শুরু হলো। ব্যবসায়ীরা বলছেন, আমদানিকৃত পেঁয়াজ বাজারে ঢুকলে দাম কিছুটা কমবে।
দেশীয় ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত কাঁসা পিতল শিল্প। তবে সময়ের বিবর্তনে তৈরি হয়েছে নতুন চাহিদা। ঢাকার ধামরাইয়ে এক সময়ের নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র তৈরির জায়গা দখল করে নিয়েছে বিভিন্ন দেবদেবীর প্রতিমা ও জীবজন্তুর প্রতিকৃতি। তবে এসব জিনিসের দামও বেশ চড়া। কাঁসা শিল্প নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয়টি দেখুন আজ।
গেল কয়েক শতক ধরে ঢাকার ধামরাইয়ে গড়ে ওঠে কাঁসা পিতলের বহু কারখানা। একসময় যেখানে থালা বাসন, বদনা ও হুক্কা তৈরি হতো, এখন সেখানে তৈরি হচ্ছে দেবদেবীর প্রতিমা, মূর্তি ও নানা রকম উপহার সামগ্রী। স্বাধীনতার আগে ধামরাইয়ে ছিল অন্তত চল্লিশটি কাঁসা পিতলের কারখানা, এখন টিকে আছে মাত্র পাঁচটি। কারিগররা জানান, কাজের অভিজ্ঞতা দীর্ঘদিনের, কিন্তু কষ্টের তুলনায় মজুরি কম।
আগে যেভাবে মাল বেচা কিনি হইতো, সেল হইতো, বিদেশে বাইরে যাইতো মালটাল নিতে, এখন আর বর্তমানে এগুলো নাই।
কাজ করি আমরা, কিন্তু এই কাজের পরিপ্রেক্ষিতে আমাকে যে মজুরি পাই, এতে আমাকে সংসার চলবার পায় না।
কাঁসা পিতলের তৈরি প্রতিকৃতি দেশের বাজারে চাহিদা বেশ ভালো। বর্তমানে বিদেশেও রপ্তানি হচ্ছে কিছু কিছু। ব্যবসায়ীদের দাবি, রপ্তানির আওতা বাড়লে বৈদেশিক মুদ্রা আয়ের বড় সুযোগ তৈরি হবে এই খাতে।
কাঁসা পিতল শিল্প সহ অন্যান্য যে কুটির শিল্পগুলো আছে, এগুলো বাংলাদেশের মানুষের যে সৃষ্টিশীলতা সেটা প্রকাশ করে। সো এই জিনিসগুলো আন্তর্জাতিক বাজারে তুলে ধরতে পারলে তখন কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ সম্পর্কে মানুষের ধারণা আরো ভালো হবে এবং সেই ক্ষেত্রে অবশ্যই সরকারি সাহায্য অত্যন্ত প্রয়োজনীয়।
স্বামীর রেখে যাওয়া শিল্প ধরে রাখলেও ব্যবসার সার্বিক চিত্র ভালো নেই বলে জানান এই শিল্পের সাথে জড়িত নারী উদ্যোক্তারা।
আমরা চাই সরকার দেশের উন্নতি করুক, আমাদেরকে বাঁচাই, বিভিন্ন শিল্পীরা এইগুলার হাত ধরে উপরের দিকে উঠুক, তারা দুই চার সংসারের মানুষ চলে।
সংশ্লিষ্টরা বলছেন, সরকার সহজ শর্তে রপ্তানির সুযোগ দিলে বদলে যেতে পারে ধামরাইয়ের ঐতিহ্যবাহী কাঁসা শিল্প। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম প্রায় অপরিবর্তিত রয়েছে। আগস্টের মাঝামাঝি এসেও দাম সত্তর ডলারের নিচে অবস্থান করছে। আজ যুক্তরাষ্ট্রে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে তেষট্টি দশমিক ছয় পাঁচ মার্কিন ডলারে। এছাড়া ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে সাতষট্টি দশমিক আট তিন মার্কিন ডলারে। ভারতে এই মূল্য সাতষট্টি দশমিক দুই নয় এবং দুবাইতে বিক্রি হচ্ছে আটষট্টি দশমিক তিন দুই মার্কিন ডলারে। দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।